আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা 16-13 লিল্যান্ড গাড়ি। 16-13 অশোক লিলেন গাড়ি খুঁজছেন অনেকজন, আমাকে ফোন দিয়েছেন যে ভাই আমি একটা অশোক লিলেন গাড়ির প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, all steel body, all steel body, fresh গাড়ি। তবে যারা গাড়িটা দেখে কেনার ইচ্ছা থাকবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চেসিসটাও ফ্রেশ আছে, এটা হলো অরিজিনাল খোল, চেসিসও ফ্রেশ আছে, গাড়িও এভরিথিং রানিং ওকে আছে, রানিং টিপ মারে গাড়ি। যারা এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ি দেখতে চলে যান। গাড়ি একদম ফ্রেশ আছে, আপডেট গাড়ি, রানিং গাড়ি, কোনো সমস্যা নেই। তবে যারা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। 16-13 Leyland, Ashok Leyland, all steel body, 14-র model, model 14। তবে গাড়ি একদম ফ্রেশ, রানিং, কোনো সমস্যা নেই, নেবেন আর চালাবেন। গাড়ি অল স্টিল বডি আছে, কোনো কাজ নেই, কোনো সমস্যা নাই। তবে যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন। তবে গাড়ি যারা নেওয়ার ইচ্ছা আছে তারাই শুধু ফোন দেবেন। আর কখনো কোনো চিট ও বাটপার বাট কোনো প্রতারক আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন না। আমি রিয়েলভাবে গাড়ি বেচার জন্য দেই এবং রিয়েল যারা গাড়ি কিনবেন তারাই শুধু ফোন দিবেন। আর যারা গাড়ি বেচার ইচ্ছা আছে, কেউ কেউ মিডিয়া খুঁজে পাচ্ছে না গাড়ি বেচার, বাট গাড়ি বেচবে, তারাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তবে যারা বেচবেন তারা রিয়েলভাবে ফোন দেবেন, কারণ আমি কোনো চিট ফোনামো এবং কোনো মিথ্যা কথা পছন্দ করি না। সৎভাবে কথা বলবেন, সৎভাবে শেয়ার করবেন, সব কথাই আমি রাখার চেষ্টা করব। তবে এই গাড়িটা যাদের চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, করে গাড়ি দেখুন, দেখে নিয়ে নিন। গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল, ভিতরে সব অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই গাড়িতে। ভিতর সেটটা একদম অরিজিনাল, কোনো সমস্যা নেই। তবে যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যান।